হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
জান্নাত বলতেছি ভাইয়া।
জান্নাত, কেমন আছেন আপনি? ভালো আছেন জান্নাত?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ ভালো আছেন। জান্নাত কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
ভোলা ভাইয়া।
আচ্ছা, কোথায় থাকেন এখন আপনি?
ভোলাই থাকি।
আচ্ছা, কে কে আছে ফ্যামিলিতে জান্নাত আপনার?
ফ্যামিলিতে বাবা আছে আর আমি আছি।
আচ্ছা, তো জান্নাত কি করেন আপনি এখন?
কি করবো, সেলাই মেশিন এর কাজ জানি, এখন ফ্যাক্টরিতে কাজ করি।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে জান্নাতের জীবনের গল্পগুলো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন জান্নাতের সাথে। তো জান্নাত বললেন যে শুধু বাবা আছে, আপনার মা কোথায়?
মা চলে গেছে, মা নাই, বাবা।
আচ্ছা, তো বাবা মার সাথে কি ঝগড়াঝাটি হয়ে আলাদা হয়ে গেছে?
জি।
আচ্ছা ঠিক আছে। তো জান্নাত আপনার বাবা কি করে এখন?
বাবা রিক্সা চালায়।
ঠিক আছে, মানে আপনিও কাজ করতেছেন, আপনার বাবাও কাজ করতেছে এখন বর্তমানে।
জি।
আচ্ছা, যেখানে আছেন নিজেদের বাড়ি ঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
নিজেদের বাড়িতে কোনো রকম।
আচ্ছা, তাহলে তো আর বাসা ভাড়া দেওয়া লাগে না। তো জান্নাত লেখাপড়া কত দূর করছেন?
বেশি পড়তে পারি না ভাইয়া, ফোর্থ ক্লাস পড়াশোনা করতে।
ফোর পর্যন্ত লেখাপড়া করছেন। তো জান্নাত কাজ বাজ করে তো নিজে চলতেছেন, বাবার সাথে চলতেছেন একসাথে। তো আপনার আর কোনো ভাই বোন আছেন, আপনি একাই?
জি না, আর ভাই বোন নাই, আমি এক।
আচ্ছা, তো জান্নাত কি বিয়ে শাদী করছেন? বিয়ে শাদী হয়েছে আপনার?
না না, বিয়া শাদী হয় না, বিয়া শাদীর জন্য আসলে যৌতুক চাইছে ভাইয়া, আমরা গরিব মানুষ।
আচ্ছা, তাই নাকি? গরিব ঘরের মেয়ে, যৌতুক টাকা পয়সা তো লাগবে বিয়ে শাদী দিতে হলে নাকি?
জি। এই জন্য
তো একটা অবিবাহিত মেয়ে এখন আসছেন মিডিয়ার সামনে কি উদ্দেশ্য করে?
একজন আসছে একজন ভালো মনের মানুষের জন্য, যে আমার সবসময় আমার পাশে থাকবো, দায়িত্ব নিবো, আমার বিয়ে শাদী করবে।
আচ্ছা আচ্ছা, তো দায়িত্ব নিয়ে এখন কেউ বিয়ে শাদী করলে আপনি রাজি হবেন?
অবশ্যই রাজি হবো।
আচ্ছা, তো কেমন ছেলে হইলে আপনার পছন্দ হয় জান্নাত?
যেমনই ছেলে হোক না কেন ভাইয়া, আমার দায়িত্ব নিবো, আমার বাবার দায়িত্ব নিবো, আমার পাশে থাকবো, বিয়ে শাদী করবো, এমন একজন মানুষ সে যেমন।
আচ্ছা আচ্ছা, মানে চাচ্ছেন যে আপনার যেহেতু বাবা আছে আর দেখার মতো কেউ নাই, তো এখন বাবা সহ বা আপনার উসিলা করে আপনার বাবাকে যে মেনে নেবে বা দায়িত্ব নেবে এমন একটা মানুষ পেলে বিয়ে শাদী করতে আছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো দর্শক ভাইরা আপনার সাথে এখন কিভাবে যোগাযোগ করবে?
এই যে আমার ভিডিওতে ফোন নাম্বার দেওয়া থাকবে।
আচ্ছা, তো দর্শক নাম্বারটা বলেছি, স্ক্রিনে নাম্বারটা পাইছি, এই নাম্বারে যোগাযোগ করলে জান্নাতকে পেয়ে যাবেন। 01343807507, এই নাম্বারটাই হলো জান্নাতের। তো জান্নাত, রাত বিরাত্রে অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে?
না না, সমস্যা হবে না, দিতে পারবে।
আচ্ছা ঠিক আছে।